জার্মানিতে সাইবার আক্রমণের অভিযোগে রাশিয়ান রাষ্ট্রদূতকে তলব। দু হাজার তেইশ সালে হঠাৎ করেই জার্মানির সমাজতান্ত্রিক দল সহ বিভিন্ন সরকারি দপ্তর ও প্রতিষ্ঠানের ওপর চালানো হয় সাইবার আক্রমণ। সম্প্রতি রাশিয়ার মিলিটারি গোয়েন্দা সংস্থা গ্রুরকে এর জন্য দায়ী করেছে জার্মান সরকার। এই অভিযোগের প্রেক্ষিতে রাশিয়ান দূতাবাসের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতকে তলব করেছে জার্মান ফরেন মিনিস্ট্রি। জার্মান পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানানো হয়, তদন্তে জানা গেছে যে এপিটি টোয়েন্টি এইট নামের একটি গোষ্ঠী এই সাইবার আক্রমণ চালিয়েছে। জার্মান কর্তৃপক্ষের মতে এপিটি টোয়েন্টি এইট গোষ্ঠীটি গ্রুরের নিয়ন্ত্রণাধীন। German foreign ministry Baerbock Australia সফরের ফাঁকে সাংবাদিকদের জানান, এই আক্রমণ মেনে নেওয়ার নয় এবং এটি অত্যন্ত নিন্দাজনক। নিশ্চিতভাবেই এটির পেছনে মস্কো ছিল। আমরা রাশিয়ার এই আগ্রাসী সাইবার আচরণের বিরুদ্ধে পুরোপুরি ব্যবস্থা নেওয়ার জন্য প্রস্তুত আছি। এদিকে জার্মানির অভিযোগ অস্বীকার করেছে রাশিয়ান দূতাবাস। তারা জানিয়েছে, জার্মানির দেওয়া অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। রাশিয়ার সরকারি সংস্থা এই ঘটনার সঙ্গে জড়িত ছিল না। উল্লেখ্য, গত বছরের জুন মাসে জার্মানির সমাজতান্ত্রিক দল জানিয়েছিল যে তাদের দলীয় কর্মকর্তাদের ইমেল অ্যাকাউন্টগুলোতে সাইবার আক্রমণ হয়েছে। জার্মানির এই পদক্ষেপ আন্তর্জাতিক মহলে রাশিয়ার সাইবার কার্যকলাপ নিয়ে উদ্বেগ আরও বাড়িয়ে দেবে বলে মনে করা হচ্ছে।